আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে মে মাসের নয় তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, যাতে করে সকল প্রবাসী ভাই বোন সতর্ক হয়, সচেতন হয়, প্রবাস জীবন সুরক্ষিত রাখে। একজন কুয়েতি নাগরিক থানায় এসে একটি অভিযোগ করেছেন। এই অভিযোগের প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুইজন প্রবাসীর ট্রাভেল ব্যান, মানে কুয়েত থেকে দেশে যেতে পারবেন না, নিষেধাজ্ঞা জারি করেছেন। আরবি দৈনিক আল আনবা বিষয়টি নিশ্চিত করেছেন। কি তথ্য দিয়েছে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে, শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পাবেন। পাবলিক প্রসিকিউটর অফিসের নির্দেশনা অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগকর্তার বাড়ি থেকে বিশ হাজার দিনার মূল্যের মূল্যবান জিনিসপত্র চুরি করার অভিযোগে দুই গৃহকর্মী, যেটা বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীর নিষেধাজ্ঞা, যেটা ভ্রমণ নিষেধাজ্ঞা বা তার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। উল্লেখ করা হয়েছে, চল্লিশের দশকের এক কুয়েতি মহিলা যাহারা পুলিশকে বিষয়টি জানান যে তিনি তার দুই গৃহকর্মী হঠাৎ নিখোঁজ হওয়ার বিষয়টি আবিষ্কার করেন, যাদের ফোন নাম্বার বর্তমান বন্ধ রয়েছে। তিনি বারবার চেষ্টা করেও যোগাযোগ করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। এরপরে তিনি বাসা চেক করে দেখেন যে তার জিনিসপত্র বাসা থেকে হারিয়ে গেছে। তিনি উল্লেখ করেছেন যে তিন হাজার দিনার মূল্যের একটি হ্যান্ডব্যাগ, উচ্চমানের ঘড়ি, বিনিময় বিল, দামি জুতা, বিলাসবহুল জিনিসপত্র, টোটাল একটি হিসাব দিয়েছেন তিনি, যেখানে বিশ হাজার দিনার মূল্য নির্ধারণ করা হয়েছে। মহিলা বলেছেন যে শ্রমিকদের সাথে পূর্বে কোনো বিরোধ ছিল না এবং তাদের দেশ ছেড়ে পালাতে বাধা দেওয়ার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কর্তৃপক্ষ স্পষ্ট করেছেন যে তদন্ত এবং সন্দেহভাজনদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এটি অব্যাহত থাকবে। একটি পৃথক মামলায় একজন অবসরপ্রাপ্ত কুয়েতি নাগরিক তার পলাতক এশিয়ান গৃহকর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন, যেখানে তিনি তার অনুপস্থিতিতে তার শোবার ঘর থেকে নগদ টাকা এবং সোনার গয়না চুরি করার অভিযোগে করেছেন তিনি যে এগুলো নিয়ে পালিয়ে গেছে। পরোয়ানিয়া পৌরসভায় এই ঘটনাটি ঘটেছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। পৃথক পৃথক দুটি মামলার ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্ত অব্যাহত রেখেছে। অভিযুক্তদের আটক করার জন্য বিভিন্ন স্থানে অভিযান অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, বিষয়টা খুবই দুঃখজনক যে সাম্প্রতিক সময় কুয়েতে চুরি, ডাকাতি, ছিনতাই, একজনের মাল আরেকজনের নিয়ে যাওয়ার মতো ঘটনাগুলো অনেক বৃদ্ধি পেয়েছে। এ সকল পরিস্থিতিতে কোনটা সত্য কোনটা মিথ্যা সেগুলো যাচাইয়ের পর শনাক্ত হবে, এটা যেমন সত্য কথা, যার বিরুদ্ধে অভিযোগ এসেছে তাকে পুলিশ আটক করবে, এটাও সত্য কথা। আমরা আমাদের অবস্থান থেকে নিজেদের অবস্থান ক্লিয়ার করতে হবে, সচেতন সতর্ক থাকতে হবে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে।